বোতল, এই বোতল দুইটার মুটকি দুইটা প্রয়োজন হবে আমাদের। আমরা মুটকি দুইটা খুলে নিলাম। বাইক এবং Dream 110 এই বাইক যে দুটোর সমস্যা, সেটা হচ্ছে সিট যখন আমরা ফিটিং করি, সিট ফিটিং করলে এই যে এটা গজে, ঠিক আছে, এটা কিন্তু গজে। এদিকে আসেন আপনি, হোল্ড করে রাখো। সিট লড়ে। আচ্ছা, এই সিটের এটা বন্ধ করে দেবো। আরে আচ্ছা, দাঁড়, আমরা এই সিটটা যে নড়াটা এটা আমরা বন্ধ করব। এইটা বন্ধ করতে আমাদের দুইটা বোতল দরকার হবে। সেই মানে বোতল, এই বোতল দুইটার মুটকি দুইটা প্রয়োজন হবে আমাদের। আমরা মুটকি দুইটা খুলে নিলাম। আমাদের যে মুটকি, আপনি পদ্ধতিটা কেমন লাগতেছে?
ভালো লাগছে।
আচ্ছা, একটু ক্লোজে আসো, আমরা দেখাই দর্শককে। দেখেন, এই যে দুইটা রাবার আছে, এই যে দুটো রাবার, এই রাবারে আমরা সুন্দর করে কি করব, পরিয়ে দিলাম। এটাও আমরা পরিয়ে দিলাম। এরপরে অনেকজনের আছে যে এই যে হুকটা, দেখো একটু হুকটা দেখো, এই যে হুকটা হাতুড়ি দিয়ে পিটিয়ে নিচে করে দেয়, তা নয়, এই যে টিউব দিয়ে দেয়। আমরা ওইভাবে করবো না, আমরা করবো জাস্ট এই যে মুটকি দিলাম, মুটকি দেওয়ার পরে ওকে, একটা ইঞ্চি লড়ে না, দেখেন লড়ে,
না, ঠিক আছে,
ঠিক আছে। আপনার এই বিষয়টা কেমন লাগলো?
বিষয়টা খুবই ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা, দর্শককে কি বলতে চাচ্ছেন যে একটু শেয়ার টেয়ার যদি কইরা দেয়, না এরকমের অনেক ভোগে পড়ে, অনেক মানুষ অনেক সমস্যায় পড়ে।
এরকম সেবা পেয়ে খুবই খুশি হচ্ছে আমরা। দর্শক তো অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ অনেকেই।
হ্যাঁ, এবং শেয়ার করবেন। আমি আপনাদের সাথে সবসময়ের জন্য আছি, কেননা আমি চাই আপনাকে ভালো কিছু উপহার দেবো ইনশাল্লাহ। আমি এটা দোকানপাটও দিব ইনশাল্লাহ, যদি আপনারা আমার পাশে থাকেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করেন। আমি চাই আপনাদের একদম মানে পুরো প্রফেশনাল যে কাজগুলো, এগুলো আমি করে দিতে চাই। আপনি বাংলাদেশের কোনো জায়গায় এই সমস্যাগুলো সমাধান করতে পারেননি, কিন্তু আমার কাছে আসবেন, ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে, ঠিক আছে। আপনারা যদি পরামর্শ নিতে চান পরামর্শও নিতে পারেন, ঠিক আছে। তাহলে বেশি বেশি শেয়ার করেন, আমার পাশে থাকেন, তাহলে ভালো থাকেন। আসি, আসসালামু আলাইকুম।